উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং হাসপাতালে অনির্দিষ্টকালের জন্য অনশনে বসলো জুনিয়র ডাক্তাররা। একদিকে অনশন, অন্যদিকে সিদ্ধান্ত মতন সোমবার সকাল থেকে কর্মবিরতি প্রত্যাহার করে কাজে যোগ দিতে দেখা গেল জুনিয়র ডাক্তারদের। এই দিন সকাল থেকেই পুজোর সময় হাসপাতালের রোগী পরিষেবার কথা মাথায় রেখে কাজে যোগ দিয়েছেন আটান্ন জন junior doctor. Outdoor, indoor operation সহ বিভিন্ন রোগী পরিষেবা স্বাভাবিক করেন তারা। অন্যদিকে এই দিন হাসপাতালে অভয়ার বিচারের দাবি সহ দশ দফা দাবিতে উত্তরবঙ্গ ডেন্টাল কলেজ এবং হাসপাতালের প্রথম বর্ষের জুনিয়র ডাক্তার সৌভিক বন্দ্যোপাধ্যায়ও উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং হাসপাতালে সাইক্রিয়াটিস্ট বিভাগের অলোক কুমার ভার্মা এই দিন থেকে অনির্দিষ্টকালের জন্য অনশনে বসেন।
আজকে না, এটা অনশন চলছে গতকাল থেকে, অলরেডি চব্বিশ ঘন্টা হয়ে গেছে। তারপরে আজকে সকাল এগারোটা থেকে আরও দুই ঘন্টা আজকের জন্য হয়ে গেছে। এটা ইনডিফিনাইট টাইমের জন্য আমরা হাঙ্গার স্ট্রাইক রেখেছি। কারণ আমাদের একটাই, ডাব্লিউবিজেডিএফ এর তরফ থেকে যে দশ দফা দাবি রাখা হয়েছে, সেই দশ দফা দাবি যতদিন না পর্যন্ত মানা হচ্ছে ততদিন আমাদের এই অনশন অনশন বিক্ষোভ চলবে।
এই হাঙ্গার স্ট্রাইক ছাড়া পরবর্তী কোনো কিছু করার কথা ভাবছেন?
পরবর্তী পদক্ষেপ এখন আপাতত কিছু ভাবা হচ্ছে না, কিন্তু এটা বলতে গেলে একটা সামাজিক অবক্ষয়, আর আমাদের হাঙ্গার স্ট্রাইক একটা প্রতিবাদের ভাষা। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা নর্থ বেঙ্গল ডেন্টাল কলেজ এবং মেডিকেল কলেজ থেকে দুইজন প্রতিনিধিত্ব করছি। এখন পরবর্তী পদক্ষেপ আমরা আশাবাদী যে মাননীয়া আমাদের দশ দফা দাবি মেনে নেবেন এবং সেই ওনার ডিসিশন সেটা, তো সেই অনুযায়ী আমরা হাঙ্গার স্ট্রাইক এখন রেখেছি। পরবর্তী পদক্ষেপ কী হয় সেটা দেখার উপর ভিত্তি করে আমাদের ডাব্লিউবিজেডিএফ থেকে যেটা ডিসিশন নেওয়া হবে সেটা সমর্থনে আমরা করব।
আপনার নামও পরিচয়।
আমার নাম সৌভিক ব্যানার্জি, আমি নর্থ বেঙ্গল ডেন্টাল কলেজের ইন্টার্ন।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন seven zero double nine zero one seven three three zero এবং seven zero double nine zero one seven one one zero নম্বরে।